আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ফ্রি আর্নিং সাইট নিয়ে আসলাম। আজকের সাইটে আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্যান করে প্রতিদিন ভালো টাকা আর্নিং করতে পারবেন। আজকের সাইটে শুধু হোয়াটসঅ্যাপ স্ক্যান করে, ঠিক আছে। আজকের সাইটটা কিন্তু একদম নতুন একটা সাইট, আর আজকের সাইটে কিন্তু আপনারা বোনাসে অনেক টাকা আর্নিং করতে পারবেন। হ্যাঁ, আজকের সাইটে আপনার বোনাস দেয় তারা অনেক বেশি, অনেক বেশি কিন্তু বোনাস দেয়। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। কিভাবে উইথড্র দেবেন, কিভাবে ইনকাম করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। আর আমি আজকের সাইটে ইনকাম করে কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলস দেখাবো, ঠিক আছে। আর ভিডিও ভিডিওর লাস্টের দিকে আমি আপনাদেরকে আরেকটা সাইট দেখাবো, ঠিক আছে। আপনারা সেই সাইটটা কেউই মিস করবেন না। সেই সাইটটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেল কিন্তু পাঁচ ছ দিন আগে শেয়ার করছি। তো সেই সাইটটা থেকে কিন্তু অনেক লোকেই দুই তিন হাজার পাঁচ হাজার টাকা করে ইনকাম করে নিতেছে। তো সেটা আমি ভিডিওর লাস্টের দিকে সেই সাইটটা দেখাবো, সেই সাইটটা আপনার কেউই মিস করবেন না, আমি আবার বলে দিলাম। তো সেটা আমি ভিডিওর লাস্টের দিকে দেখাবো। তো আগে দেখাই আপনারা কীভাবে এই নতুন ইনকাম সাইটটি থেকে আর্নিং করবেন। তো আজকের সাইটের লিঙ্ক থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে। তো আপনারা প্রথমত কী করবেন, আমাদের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা ইন্টারফেস শো হলে আপনারা কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আশা করি অ্যাকাউন্ট সবাই খুলতে পারেন, তবুও আমি আপনাদেরকে দেখাই দিই। তো এখানে কিন্তু আপনারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন না, এখানে আপনার ইমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। হ্যাঁ, আজকের সাইট ইন্ডিয়ার, তার জন্য ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খোলা লাগবে। আপনার কী করবেন, এখানে আপনার ইমেলটা বসাই দিবেন, তারপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে আর পরবর্তী সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে তারপর কী করবেন, গেট কোডে একটা ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পরে কিন্তু আপনার ইমেল একটা কোড দেবে তারা। হ্যাঁ, ষাট সেকেন্ড আপনার টাইম দেবে এবং আপনার ইমেল একটা কোড দেবে। সেই কোডটা এনে এইখানে বসাই দিয়ে তারপর সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর এখানে লগ ইন আপনার ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা, তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিই। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। আপনারাও অ্যাকাউন্টটি ক্রিয়েট করে তারপর লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনাদেরকে আমি আগে বোনাস পয়েন্টটা দেখাই। হ্যাঁ, এখানে আপনার বোনাসে কি পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন সেটা আমি আপনাদেরকে আগে ডিটেলসটা দেখাই, ঠিক আছে। এখানে দেখেন পঁয়ত্রিশটা টোকেন, ঠিক আছে, এটা হচ্ছে টোকেন। এই যে আমি ডিটেলসে ক্লিক করার পর এই যে দেখেন, আপনারা যারা হুয়াওতে কাজ করছেন তারা আশা করি এগুলো সব বুঝে যাবেন ক্লিয়ার করে, ঠিক আছে। এই যে দেখেন, আপনারা যখন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করে কাজ করবেন তখন কিন্তু এই বোনাসগুলো পাবেন। এগুলো আপনার মিনিট অনুসারে কিন্তু এই বোনাসগুলো তারা দিবে। তারপর আরও বোনাস আছে সেগুলো দেখায়। এই যে দেখেন, এই যে বোনাসগুলো এগুলোও কিন্তু পাবেন। এগুলো আপনার এই যে দেখেন, এখানে যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে কিন্তু এগারো আর এস টোকেন বোনাস পেয়ে যাবেন। তারপর যদি তিনটা করেন না একুশ, এগুলো আপনার দেখে নেবেন। সর্বোচ্চ আপনার পঁচিশটা, যদি পঁচিশটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে কানেক্ট করেন তাহলে কিন্তু একশো একান্ন পয়েন্ট একদম ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তারপরে যে একশো এগারো, এগুলোও কিন্তু ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। আরও বোনাস আছে সেগুলোও দেখায়। এই যে দেখেন, এগুলোও কিন্তু আপনার ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তো এগুলো পাওয়ার জন্য এই যে দেখেন আপনাদের কিছু রেফার করা লাগবে। আপনার রেফার করলে কিন্তু আপনারা এই বোনাসগুলো পাবেন। তাহলে আজকের আজকের সাইড আপনারা কি পরিমাণ বোনাস ইনকাম করতে পারবেন সেটা আশা করি বুঝতে বুঝাইতে পারছি, ঠিক আছে। তো আপনাদেরকে বোনাসটা দেখাইলাম। তো এখানে আপনারা এখন কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন সেটা দেখাই। যে যে স্ক্যান একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এরকম একটা ইন্টারফেস শো হলে আপনার কি করবেন, এই যে কিউআর কোড নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার নাম্বারটা বসাই দিবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করবেন। তো আপনার কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে নাইন ওয়ান, এটা আপনার প্রথমত কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে আপনার ডবল এইট দিয়ে দেবেন। আমরা যেহেতু বাংলাদেশি, তো আমরা বাংলাদেশি নাম্বার বসাবো, তার জন্য এখানে ডবল এইট বসাই দিব, ঠিক আছে। ডবল এইট বসানোর পর আপনার এখানে নাম্বারটা বসাই দিবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা বসাই দিই। তো আমি আমার নাম্বারটা বসাই দিলাম। বসানোর পর কি করবেন, আপনারা বসানোর পর সঠিকভাবে এই গেট কোড, এই গেট ওটিপি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে আটটা কোড দিয়ে দেবে এবং আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেবে। এই যে দেখেন আমাকে আটটা কোড দিয়ে দিয়েছে এবং আমার হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজটা দিয়ে দিয়েছে। তো এখন এই কোডটা আপনার ওই হোয়াটসঅ্যাপে বসানো লাগবে। তো এটা আশা করি আপনারা সকলেই পারেন। তো আমি তবু আপনাদেরকে একটু দেখাই। তো আমি এটা কপি করলাম, কপি করে আপনার হোয়াটসঅ্যাপে বসাবো। আপনারা দেখে দেখেও আপনার বসাইতে হইতে পারে। তো আপনারা দেখে দেখে কোডটা বসাই দিবেন। তো আমি আমার কোডটা বসাই দিলাম, ঠিক আছে। তো আপনারা এরকম বসাই দিবেন, বসানোর পর একটু লোডিং নেবে, নেওয়ার পর দেখতে পারবেন আপনার নাম্বারটা কানেক্ট হয়ে যাবে। তারপর কি করবেন, এই যে কন্টিনিউ এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন এই নাম্বারটা কিন্তু আমি একটু আগে কানেক্ট করছি, সেটা এখানে শো করতেছে, ঠিক আছে। এটা কিন্তু আমার এখন অনলাইন আছে, তার কারণ এটা আমার এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপ ব্যান হয় না, তার জন্য অনলাইন আছে। তো যখন আপনার হোয়াটসঅ্যাপটা ব্যান হয়ে যাবে তখন কিন্তু এখানে অফলাইন হয়ে যাবে। তারপর আপনারা আবার নাম্বারটা আনব্যান করে তারপর এখানে বসাবেন, ঠিক আছে। তো এরকম আপনারা ইনকাম করবেন। এখানে কিন্তু আমার এখন জিরো মিনিট ইনকাম হয়েছে, মানে জিরো মিনিট হয়েছে। আমি তো এইমাত্র বসাইলাম, তার জন্য এখানে জিরো মিনিট দেখাইতেছে, ঠিক আছে। তো এরকম আপনারা হোয়াটসঅ্যাপ বসাবেন। তো আশা করি হোয়াটসঅ্যাপ কীভাবে বসাবেন সেটা আপনারা ক্লিয়ার করে বুঝতে পারছেন। তো এখানে দেখেন আমি একদম ফ্রিতে কিন্তু দশ পয়েন্ট ফ্রিতে বোনাস পেয়ে গেছি। এই যে দেখেন আমি একটা নাম্বার বসাইছি, সরি এগারো পয়েন্ট কিন্তু ফ্রিতে বোনাস পেয়ে গেছে। এই যে দেখেন এগারো পয়েন্ট কিন্তু আমি একদম ফ্রিতে বোনাস পেয়ে গেছি আজকের সাইডে, শুধু একটা নাম্বার বসাইছি। তো কি পরিমাণ বোনাস পাবেন তো তো তা তো আপনারা আজকের সাইডে বুঝতেই পাইতেছেন। তো এখন দেখাই আপনার কিভাবে আজকের সাইডে উইথড্রটা দিবেন। তো উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্র নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে কিন্তু মিনিমাম উইথড্র একশো পঁয়ষট্টি পয়েন্ট, ঠিক আছে। একশো পঁয়ষট্টি পয়েন্ট কিন্তু আপনার মিনিমাম উইথড্র, আর একশো পঁয়ষট্টি পয়েন্টের দাম আপনার একশো বিশ পঁচিশ টাকার মতো, ঠিক আছে। আর একশো পঁয়ষট্টি পয়েন্ট হইতে আপনার আশা করি একদিন সময় লাগবে না, তার কারণ কি পরিমাণ বোনাস দেয় তা তো আপনারা দেখছেন। তো এখন দেখা এখানে আপনারা কিভাবে প্রথমত ব্যাংক কার্ডটা সেট আপ করবেন, তার জন্য যে প্লিজ অ্যাড ব্যাংক কার্ড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন এখানে কিন্তু আপনার বাংলাদেশ সিস্টেমে উইথড্রটা দিতে পারবেন না, বাংলাদেশ বিকাশ এবং বাংলাদেশি নাম্বার বসায় কিন্তু উইথড্রটা দিতে পারবেন না, তার কারণ এটা একটা ইন্ডিয়ান সাইট। তো ইন্ডিয়ান সাইট তার কারণে এটা কিন্তু আপনার বাংলাদেশ সিস্টেমটা চালু নয় বিকাশ নগদ, ঠিক আছে। তো এটা উইথড্র দেওয়া লাগবে আপনার আমার মাধ্যমে। হ্যাঁ, আমি আপনাকে এই যে ব্যাংক অ্যাড্রেসগুলো দিব, আপনার নাম্বার দিব, সবকিছুই বুঝাই দিব যে আপনার কীভাবে উইথড্র দিবেন, ঠিক আছে। তো এগুলো আপনার আমার মাধ্যমে উইথড্রটা দেওয়া লাগবে। তো আপনারা কীভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন তার জন্য কি করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কি করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে যে চ্যানেলের প্রোফাইলে একটা ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর যে কোনো সমস্যার জন্য মেসেজ করুন, এখানে ক্লিক করে আপনারা কি করবেন আমাকে ইনবক্স করবেন। ইনবক্স করে বলবেন যে ভাই আমি উইথড্রটা দিতে চাই, ঠিক আছে, আজকের সাইটে আমি উইথড্রটা দিতে চাই। তো আপনারা এইটুকুই বলবেন আমাকে, তারপর আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা বুঝাই দিব যে কীভাবে উইথড্র দিবেন, কীভাবে ব্যাংক কার্ডটা সেট আপ করবেন, ঠিক আছে। তো পেমেন্ট নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা আমার মাধ্যমে উইথড্র দিবেন, আমি পেমেন্টটা পাওয়ার পর আমি আবার আপনাদের বিকাশ নগদে কিন্তু টাকাটা পাঠাই দিব, ঠিক আছে। তো আপনারা পেমেন্ট নিয়ে কোনো চিন্তা করবেন না। তো আশা করি আপনাদেরকে আমরা পেমেন্টের সিস্টেমটা বুঝাইতে পারছি যে কীভাবে আপনারা উইথড্রটা দিবেন। তো এটাও যদি আপনারা না বুঝেন যে আমি কীভাবে উইথড্র দিবেন, সেটা আমাকে ইনবক্স করবেন, ইনবক্স করলে আমি আপনাকে ফুল ডিটেলসটা বুঝাই দিব, ঠিক আছে। তো আশা করি এগুলো বুঝতে পারছেন। তো আমি আপনাকে আরেকটা কথা বলছিলাম আপনাদেরকে যে আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে আরেকটা সাইট দেখাবো, আপনারা সেই সাইটটা কেউ মিস করবেন না। দুই হাজার পঁচিশ সালে সেরা সেরা একটা আর্নিং সাইট, তো সেটা হলো বন্ধুরা অ্যাপোকোল, ঠিক আছে। এটা কিন্তু আমাদের চ্যানেলে চার পাঁচ দিন আগে শেয়ার করা হয়েছে অ্যাপোকোল, ঠিক আছে। অ্যাপোকোল সাইটের মতো সাইট কিন্তু আপনার ফুল বিশ্বে একটাও পাবেন না। অ্যাপোকোল সাইটে কিন্তু আপনার দুই হাজার পঁচিশ সালের সেরা একটা সাইট। তো এই সাইটের আমার পেমেন্ট হিস্ট্রিটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ার করে। যে দেখেন উইথড্র অর্ডার নামে একটা অপশন, এখানে ক্লিক করার পর দেখেন আজকেও কিন্তু আমি পাঁচশো টাকা পেমেন্ট পাইছি যে অ্যাপোকোল থেকে। এই যে দেখেন চব্বিশ তারিখ, তারপরে যে দেখেন চারশো তিরিশ পয়েন্ট উইথড্র দিয়েছি এবং পাঁচশো টাকা কিন্তু তারা আমার নগদে টাকাটা পাঠাই দিচ্ছে, ঠিক আছে। তো এই সাইটটা আপনারা কেউ মিস করবেন না, অ্যাপোকোল সাইটটা, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের সেরা একটা আর্নিং সাইট। এই যে দেখেন আমি পঁচিশশো পয়েন্ট উইথড্র দিয়েছি এবং আমাকে কিন্তু একত্রিশশো টাকা তারা পাঠাই দিচ্ছে, পেমেন্টটা করে দিচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার বিকাশ নগদের মাধ্যমে উইথড্রটা দিতে পারবেন। তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই দুইটা সাইটেই বর্তমানে সেরা আছে, ঠিক আছে। তো আপনারা কেউ এই যে অ্যাপোকল এবং এই যে নতুন সাইটটা কেউ মিস করবেন না। তো আপনার এই সাইডে আপনার কিভাবে কাজ করবেন, এই সাইডের লিঙ্ক থাকবে যে আমাদের এই যে এই টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে পেয়ে যাবেন। তো আশা করি এটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কাজ করতেছেন আজকের সাইটটা, ঠিক আছে? নাইনটি নাইন পার্সেন্ট মানুষই কাজ করতেছেন অ্যাপোকল সাইটে। আর যারা কাজ করবেন না তারা অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে দেখবেন যে এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই যে এই লিঙ্কটা কিন্তু অ্যাপোকলের লিঙ্ক, ঠিক আছে? আপনারা কি করবেন, এই যে অ্যাপোকলের লিঙ্কটায় ক্লিক করে তারপর অ্যাকাউন্ট খুলে কাজ করা শুরু করে দিবেন। এই দুটো সাইডে আপনারা কাজ করলে প্রতিদিন আশা করি আপনারা ভালো পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝছেন। তো ভিডিওতে যদি কিছু না বুঝতে পারেন তাহলে কি করবেন, আমি আবার বলি, আমাদের চ্যানেল প্রোফাইলে ক্লিক করে আপনারা কি করবেন, আমাকে ইনবক্স করে আপনার যে কোনো সমস্যা আমার দ্বারা বলতে পারেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলকে ধন্যবাদ।